আসসালামু আলাইকুম। এই বড় আঙ্গুল আর এই যে হাতের এই আঙ্গুলের অংশটা, এর মাঝখানে যে অংশটা, সেখানেই মূলত কালকে শরিফুল ইসলাম ব্যথা পেয়েছেন এবং খুব বাজেভাবেই। সেটা এতটা তীব্র যে ছয়টা সেলাই শেষ পর্যন্ত শরীফুলকে দিতে হয়েছে। এই তথ্যগুলো নিশ্চিত করে এত সময় আপনারা সব জায়গায় পেয়ে গেছেন, সব জায়গায় দেখেছেন। মূলত এই আলোচনার সেটা নিয়ে না, সেটা নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপের প্রথম যে ম্যাচ, সেটা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে, এবং শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটাই বাংলাদেশের জন্য অনেকটা নক আউটের মতো। কেন বলছি? কারণ এই গ্রুপ থেকে, অর্থাৎ পাঁচ দলের যে গ্রুপ, সেই গ্রুপে বাংলাদেশ দলের ম্যাচ রয়েছে চারটা। তার মধ্যে এই পাঁচ দলের মধ্যে মোট দুটো দল পরের রাউন্ডে কোয়ালিফাই করবে, অর্থাৎ সুপার এইটে কোয়ালিফাই করবে। এই গ্রুপে বাংলাদেশ ছাড়াও বড় দল যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে রয়েছে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা। বাংলাদেশকে যদি কোয়ালিফাই করতে হয়, সেই ক্ষেত্রে হয়তো অনেকেই ভাবছেন যে যে দলের অবস্থা এখন কেন আমরা কোয়ালিফাই নিয়ে চিন্তা করছি। দেখুন, আপনাকে তো একটা উদ্দেশ্য নিয়ে নামতে হবে। একটা খেলার, যখন আপনি খেলা দেখতে বসবেন, আপনার দলকে সাপোর্ট করবেন কিংবা দলের হয়ে কাজ করবেন কিংবা আপনি মাঠে খেলতে নামবেন, যে দিক থেকে হোক না কেন, দর্শকদের পার্সপেক্টিভ থেকে হোক না কেন কিংবা ক্রিকেটারদের পার্সপেক্টিভ থেকেই হোক না কেন, আপনাকে অবশ্যই একটা লক্ষ্য নিয়েই খেলতে হবে। সেই জায়গাটাতে অবশ্যই বাংলাদেশ সুপার এইটে খেলবে, সেটাই বাংলাদেশ দল প্রত্যাশা করবে এবং বাংলাদেশ দল ঠিক সেই উদ্দেশ্য নিয়ে নামবে। এবং সেই জায়গাটাতে শ্রীলঙ্কাকে হারানো বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ম্যাচটা একেবারে প্রথম ম্যাচেই, যার কারণে প্রথম ম্যাচেই বাংলাদেশের সব ক্রিকেটারদের ফিটনেস ফিট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা জানি যে তাসকিন আহমেদ ঠিক এই মাঠেই জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে গিয়ে তিনি ইনজুর্ড হয়েছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু এখনও উঠে দাঁড়াতে পারেননি। তার পাঁচ তারিখ থেকে পুরো রিদমে বোলিং শুরু করার কথা, যদিও এখন পর্যন্ত তাসকিন আহমেদ ফুল রান আপে বোলিং স্টার্ট করেননি। পাঁচ তারিখে যদি বোলিং শুরু করেন আর দুই দিনের মধ্যে তিনি আসলে কতটা ফিট হতে পারবেন সেটা সময় বলে দেবে। সো আলটিমেটলি যদি তাসকিন আহমেদও পরিপূর্ণ ফিট না হতে পারেন, তাহলে সেক্ষেত্রে শুধু তাসকিনই নয়, বরং শরীফুল ইসলামকেও বাংলাদেশ দল এই মুহূর্তে তাদের দলের সঙ্গে তাদের টিমের একাদশে পাচ্ছে না। এটা মনে হয় বাংলাদেশের জন্য সব থেকে বড় আসলে নেগেটিভ জায়গা, যেটা যেটা হচ্ছে যে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের যে অবস্থা, তাতে করে আসলে বাংলাদেশের প্রত্যেকটা জয় এখন যেটাই হবে না কেন বা যেটার জন্য বাংলাদেশ মাঠে নামবে না কেন, সেখানে সব থেকে বিগ রোল প্লে করতে হবে বোলারদের। Because আপনি যদি শরীফুলের দিকে তাকান, তাসকিনের দিকে তাকান, অ্যাপার্ট ফ্রম মুস্তাফিজুর রহমান, সো বাংলাদেশের পেস লাইন আপ কিন্তু বিশ্বমানের। সো আলটিমেটলি বাংলাদেশ যদি প্রতিপক্ষকে কোনোভাবে ঘায়েল করতে পারে, সেটা বোলিং দিয়েই সম্ভব। সো ওই জায়গাটাতেই নিশ্চিত করেই মুস্তাফিজুর রহমানের পাশাপাশি তাসকিন আহমেদ এবং শরীফুলেরও একাদশে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আলটিমেটলি শরীফুল যে অনাকাঙ্ক্ষিত ইনজুর্ড তিনি হয়েছেন, আপনারা দেখেছেন যে গতকালকেও ভারতের কোনো ব্যাটসম্যানরা কিন্তু শরীফুলের বল ঠিক ওইভাবে খেলতে পারেনি। সো আলটিমেটলি যখন আপনার ভারতের ব্যাটসম্যানরা একটা বলারকে খেলতে কমফোর্টেবল ফিল করবেন না, ভালো ফিল করবেন না, তখন কিন্তু আলটিমেটলি এটা প্রমাণ হয় যে সে বলার খুব ভালো রিদমে আছেন, ভালো শেপে রয়েছেন। সো আলটিমেটলি ওই জায়গাটাতে বাংলাদেশ দল এই মুহূর্তে সব থেকে বেশি মাইনাস পয়েন্টে রয়েছে যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল যখন খেলতে নামবে সেই জায়গাটাতে বাংলাদেশ দলের সব থেকে বড় মাইনাস পয়েন্ট হচ্ছে শরিফুল এবং একই সাথে সম্ভাব্য তাসকিনকেও হয়তোবা প্রথম ম্যাচে বাংলাদেশ দল নাও পেতে পারে। ঠিক এই সিচুয়েশনে বাংলাদেশ দল হয়তোবা শুধুমাত্র মোস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিবকে নিয়েই হয়তোবা পেস বোলিংয়ের যেই জায়গাটা সেটা সামলাবে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে মাঠগুলোর ধরন যতটা দেখেছি ড্রপ ইন উইকেট, সেই জায়গাগুলোতে কিন্তু পেসাররাই সব থেকে বেশি আসলে এখানে সাহায্য পাচ্ছে, আনইভেন বাউন্স পাচ্ছে, বল কখনো নিচে নেমে যাচ্ছে, কখনো একটু সুইং করছে। সো এই জায়গাগুলোতে নিশ্চিত করেই বাংলাদেশের যে পেস ত্রয়ী তাসকিন আহমেদ, শরিফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান, তারা তিনজন যদি একই সাথে খেলতে পারতেন, আমার মনে হয় প্রতিপক্ষ যে কোনো দল বাংলাদেশের বিপক্ষে কঠিন পরীক্ষার মুখে পড়তো। এবং বাংলাদেশ যদি প্রতিপক্ষকে ওয়ান ফোর্টি ওয়ান ফিফটির মধ্যে আটকাতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ওইটা অ্যাচিভ করার জন্য অ্যাটলিস্ট ওই জায়গাটাতে হয়তো পৌঁছানোর মতো সামর্থ্য তাদের রয়েছে। সো আলটিমেটলি এটা খুব বাংলাদেশের জন্য খুব বড় একটা মাইনাস পয়েন্ট আমি বলবো। এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের চ্যালেঞ্জটা ঠিক যতটা বড় ছিল, এই মুহূর্তে সেই চ্যালেঞ্জটা কিন্তু আরও বেশি বেড়ে গেছে। এবং বাংলাদেশ দলের বাকি যারা বলার রয়েছে, বিশেষ করে আমরা দেখেছি Shakib Al Hasan ও কিন্তু অনেক খরুচে খরুচে বোলিং করছেন। সো আলটিমেটলি বাংলাদেশ দলের জন্য খুব খুব কঠিন হয়ে যাবে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ দলকে জিততে হলে। তবে ক্রিকেটে সব কিছুই সম্ভব, আমরা নিশ্চিত করেই সেই বিশ্বাসটা রাখবো বাংলাদেশ দলের প্রতি। এবং বাংলাদেশ দলও নিশ্চিত করেই প্রথম ম্যাচটা জিতলে, আমরা সবাই জানি যে একটা ম্যাচ একটা বড় দলের সঙ্গে যে কোনো একটা ম্যাচ জিতলে কিন্তু যে কনফিডেন্সটা চলে আসে সেটা কিন্তু একটা দলের পুরো খোলনচে পাল্টে দিতে পারে। সো ওই ব্যাপারটাই বাংলাদেশ দলের কাছে সবার প্রত্যাশা থাকবে। নিশ্চিত করেই আর কয়েকদিন পরেই বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ, আজকে থেকে বিশ্বকাপের প্রথম যে ম্যাচ পর্ব সেটা শুরু হয়ে গেছে, বিশ্বকাপের দামামা চলছে। বাংলাদেশ দল এই মুহূর্তে খুব ভালো সিচুয়েশনে নেই, নিশ্চিত করে সেখান থেকে বাংলাদেশ দল খুব দারুণভাবে কামব্যাক করতে চাইবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।